আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এবার কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। জানিয়ে দেব দোহায় ইসরায়েলি হামলা নিয়ে যা বলল ইরান। আরও থাকছে কাতারে হামলার ব্যাপারে আগে থেকে জানতেন ট্রাম্প। জানিয়ে দিব কাতারে ইসরায়েলি হামলা, হামাস নেতা কি বেঁচে আছেন, জানাবো বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব গাজা সিটি সম্পূর্ণ খালি করার নির্দেশ ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এবার কাতারে হামলা চালিয়েছে ইসরায়েল। এবার কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার বিকালে এ হামলা চালানো হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে এই দাবি করেছে। বিবৃতিতে বলা হয়, হামলার আগে বেসামরিক নাগরিকদের ক্ষতি কমানোর জন্য ব্যবস্থা নেওয়া হয়েছিল, যার মধ্যে ছিল সুনির্দিষ্ট অস্ত্রশস্ত্র এবং অতিরিক্ত গোয়েন্দা তথ্য সরবরাহ। বিবৃতিতে আরও বলা হয়, শিন বেনেট নিরাপত্তা সংস্থার সঙ্গে যৌথ অভিযান চালিয়ে হামাসের ঊর্ধ্বতন নেতৃত্বকে লক্ষ্যবস্তু করে সুনির্দিষ্টভাবে হামলা চালানো হয়েছে। এদিকে হামলার ব্যাপারে নিশ্চিত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসও। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি হামাসের শীর্ষ নেতার বরাত দিয়ে বলেছে, দোহায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য অবস্থানরত শীর্ষ হামাস নেতাদের লক্ষ্যবস্তু করেছে ইসরায়েল। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শহরের একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। কাটারা জেলার উপরে ধোঁয়া উঠতে দেখা গেছে। দোহায় ইসরায়েলি হামলা নিয়ে যা বলল ইরান। কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন উল্লেখ করে এর তীব্র নিন্দা ও ক্ষোভ জানিয়েছে ইরান। গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই বলেছেন, এই অত্যন্ত বিপজ্জনক এবং অপরাধমূলক ঘটনা সব ধরনের আন্তর্জাতিক নিয়মকানুনের একটি গুরুতর লঙ্ঘন। এটি কাতারের জাতীয় সার্বভৌমত্ব এবং অখণ্ডতা লঙ্ঘন করছে। এর আগে মঙ্গলবার বিকেলে দোহায় হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতির বিষয় নিশ্চিত করে বলেছে, তারা হামাসের কর্মকর্তাদের লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। হামাসের একটি সূত্র আল জাজিরাকে জানিয়েছে, হামাসের আলোচক দলকে নিশানা করে এই হামলা চালানো হয়। এই ঘটনার কঠোর নিন্দা জানিয়েছে কাতার। কাতারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি এক বিবৃতিতে বলেছেন, দেশটি এই হামলাকে সর্বোচ্চ কঠোরভাবে নিন্দা জানাচ্ছে। তিনি জানান, এই হামলা ছিল এমন আবাসিক ভবনের ওপর যেখানে হামাসের রাজনৈতিক ব্যুরোর কয়েক ডজন সদস্য থাকতেন। আল আনসারি বলেছেন, এই অপরাধমূলক হামলা সমস্ত আন্তর্জাতিক আইন ও বিধিনিষেধের স্পষ্ট লঙ্ঘন এবং কাতার ও সেখানে বসবাসরত জনগণের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই হামলায় কড়া নিন্দা জানিয়ে কাতার সরকার নিশ্চিত করেছে, তারা ইসরায়েলের ওই অযাচিত কর্মকাণ্ড এবং আঞ্চলিক নিরাপত্তার প্রতি এর অবহেলা সহ্য করবে না। দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ বরদাস্ত করা হবে না। সর্বোচ্চ স্তরে তদন্ত চলছে এবং যত তাড়াতাড়ি সম্ভব আরও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। হামলায় হতাহতের সংখ্যা বা সম্পদের ক্ষয়ক্ষতি বিস্তারিত তথ্য এখনও পাওয়া যায়নি। কাতারে হামলার ব্যাপারে আগে থেকেই জানতেন ট্রাম্প। কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের হামলার ব্যাপারে আগে থেকে অবগত ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তিনি এ হামলায় সম্মতি দিয়েছিলেন বলে জানা গেছে। ইসরায়েলের গণমাধ্যম টাইম অব ইসরায়েল এক প্রতিবেদনে এ খবর জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, 2 দিন আগে হামাসকে শেষ সতর্কবার্তা দিয়েছিলেন ট্রাম্প। ট্রুথ ন্যাশনালে তিনি লিখেছিলেন, আমি হামাসকে সতর্ক করেছি এর পরিণতি সম্পর্কে। এটাই আমার সর্বশেষ সতর্কবার্তা, এরপর আর কোনো সতর্কবার্তা থাকছে না। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সদর দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, দোহায় হামাস নেতার উপর চালানো হামলা সম্পূর্ণভাবে ইসরায়েলের নিজস্ব অভিযান ছিল। বিবৃতিতে বলা হয়, আজকের অভিযানে হামাসের শীর্ষ সন্ত্রাসী নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ইসরায়েল। এটি সম্পূর্ণভাবে ইসরায়েলের নিজস্ব অভিযান। ইসরায়েল এটি শুরু করেছে, পরিচালনা করেছে এবং এর গুরুত্বপূর্ণ দায়িত্ব নিচ্ছে। এর আগে মঙ্গলবার বিকালে দোহায় আচমকা হামলা চালায় ইসরায়েল। তাদের এই হামলায় লক্ষ্যবস্তু যারা ছিলেন তারা ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনার জন্যই সেখানে গিয়েছিলেন। হামাসের একটি সূত্র আল জাজিরাকে এই তথ্য নিশ্চিত করেছে। এই ঘটনায় কঠোর নিন্দা জানিয়েছে কাতার। কাতারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এক বিবৃতিতে বলেছেন, দেশটি এই হামলাকে সর্বোচ্চ কঠোরভাবে নিন্দা জানাচ্ছে। তিনি জানান, এই হামলা ছিল এমন আবাসিক ভবনের ওপর যেখানে হামাসের রাজনৈতিক ব্যুরোর কয়েক ডজন সদস্য থাকতেন। আল আনসারি বলেছেন, এই অপরাধমূলক হামলার সমস্ত আন্তর্জাতিক আইন ও বিধিনিষেধের স্পষ্ট লঙ্ঘন এবং কাতারও সেখানে বসবাসরত জনগণের নিরাপত্তার জন্য গুরুত্ব হুমকি। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই হামলায় কড়া নিন্দা জানিয়ে কাতার সরকার নিশ্চিত করেছে তারা ইসরায়েলের এই অনাচিত কর্মকাণ্ড এবং আঞ্চলিক নিরাপত্তার প্রতি এর অবহেলা সহ্য করবে না। দেশটির নিরাপত্তা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপও বরদাস্ত করা হবে না। সর্বোচ্চ স্তরে তদন্ত চলছে এবং যত তাড়াতাড়ি সম্ভব আরও বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে। হামাসের হতাহতের সংখ্যা এবং সম্পদের ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য এখনও পাওয়া যায়নি। কাতারে ইসরায়েলি হামলা, হামাস নেতা কি বেঁচে আছেন, জানাবো বিস্তারিত। কাতার ভিত্তিক হামাস নেতৃত্বকে লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী এবং শিনবেত অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা এর সমন্বয়ে বিমান হামলা চালানো হয়েছে বলে জানা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, তারা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতাদের এই হামলার লক্ষ্যবস্তু করেছে।
ইসরায়েলি চ্যানেল 24 সামরিক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, হামাস প্রতিনিধি দল যখন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সর্বশেষ প্রস্তাব নিয়ে আলোচনা করেছিল, তখনই এই আলোচনা চালানো হয়। হামাসের পক্ষ থেকে লেবানন ভিত্তিক গণমাধ্যম আল মায়াদিনকে নিশ্চিত করা হয়েছে, তাদের আলোচনা প্রতিনিধি দল ইসরায়েলের এই হত্যা চেষ্টা থেকে বেঁচে গেছে। তবে ফিলিস্তিনি প্রতিরোধ বিষয়ক বিশ্লেষক হানি আল দানির মতে, দোহার হামলায় হামাসের বেশ কিছু কর্মী শহীদ হয়েছেন, যদিও শীর্ষ নেতৃত্ব বেঁচে আছেন। তিনি আরও বলেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সমন্বিত প্রচেষ্টা সত্ত্বেও এই হত্যা চেষ্টা ব্যর্থ হয়েছে। আল-দানি বলেছেন, দোহার উপর এই হামলা প্রমাণ করে যে গাজায় চলমান যুদ্ধের অংশ হিসেবে আলোচনাকে ব্যবহার করা হচ্ছে। রয়টার্সের সংবাদদাতা দোহার কাতার জেলায় নিকট বিস্ফোরণের শব্দ শোনেন এবং ধোঁয়ার কুণ্ডলী দেখতে পেয়েছেন। পর্যবেক্ষকদের মতে, দোহার এই হামলা আরও ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের আগ্রহী মনোভাবের প্রমাণ। শক্তির আলোচনা চলাকালীন সময়ে সহিংসতা ব্যবহার করে আলোচনা বানচাল করার চেষ্টা করছে, যেমনটা জুনে ইরান আক্রমণের আগে হয়েছিল। ঠিক একইভাবে তারা এবার ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে। গাজা সিটি সম্পূর্ণ খালি করার নির্দেশ ইসরায়েলের। ইসরায়েল গাজা সিটির প্রায় 10 লাখ ফিলিস্তিনি বাসিন্দাকে অবিলম্বে শহর ছাড়ার নির্দেশ দিয়েছে। সামরিক বাহিনী গাজা সিটিতে তীব্র স্থল অভিযান শুরু করার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনীর আরবি মুখপাত্র আবিচাই আদ্রাব মঙ্গলবার এক বিবৃতিতে বলেছেন, গাজা সিটির সব বাসিন্দা, বিশেষ করে পুরাতন শহর এবং পূর্বের তোফা থেকে পশ্চিমের সমুদ্রের বাসিন্দাদের প্রতি বলছি, আইডিএফ হামাসকে পরাজিত করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং গাজা সিটি এলাকায় প্রচণ্ড শক্তি নিয়ে কাজ করবে, যেমনটা তারা পুরো উপত্যকা জুড়ে করেছে। তিনি আরও বলেছেন, আপনাদের নিরাপত্তার জন্য অবিলম্বে রশিদ অক্ষ হয়ে আল সাওয়ারির মানবিক অঞ্চলের দিকে চলে যান। এই নির্দেশের সমর্থনে ইসরায়েলি সামরিক বাহিনী গাজার উত্তরাঞ্চলে প্রচারপত্র ফেলে। এসব প্রচারপত্রে একটি মানচিত্র ছিল, যেখানে বাসিন্দাদের উত্তর গাজা থেকে পশ্চিমে উপকূলের দিকে গিয়ে দক্ষিণে অগ্রসর হওয়ার পথ দেখানো হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার ফিলিস্তিনিদের গাজা সিটি খালি করার জন্য সতর্ক করে বলেন, এটি গাজা সিটিতে তীব্র স্থল অভিযানের মাত্র শুরু। এর কয়েক ঘন্টা আগে ইসরায়েলি সামরিক বাহিনী শহরটিতে বিমান হামলা চালিয়েছিল। সম্প্রতি ইসরায়েল গাজা সিটিতে উচ্চ ভবনগুলোকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। তারা গাজার বৃহত্তম এই শহরটি দখল করে হামাসকে পরাজিত করার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। সামরিক বাহিনীর দাবি, তারা ইতিমধ্যে শহরটির 40% নিয়ন্ত্রণ নিয়েছে। মঙ্গলবার পর্যন্ত গাজার প্রায় 10 লাখ বাসিন্দাদের মধ্যে মাত্র 70,000 অর্থাৎ 10 শতাংশেরও কম মানুষ শহর ছেড়ে যাবে বলে একজন জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন। এই কর্মকর্তা আরও জানান, এখনও পর্যন্ত মাত্র 3,000 তাঁবু পুরো উপত্যকায় সরবরাহ করা হয়েছে। আগামী 3 সপ্তাহের মধ্যে 1 লাখ তাঁবু সরবরাহের লক্ষ্য রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বিতর্কিত গাজা মানবিক ফেডারেশন পরিচালিত সাহায্য বিতরণ কেন্দ্রের জন্য 4 থেকে বাড়িয়ে 16,000 পরিকল্পনা করছে। যদিও এই নতুন কেন্দ্রগুলো এখনও পুরোপুরি চালু হয়নি। অনেকেই গাজা সিটির বাসিন্দা সিএনএনকে জানিয়েছেন, তারা বারবার বাস্তুচ্যুতি হওয়ার চেয়ে নিজেদের বাড়িতে মরে যাওয়াকে বেশি আশ্রয় বলে মনে করেন।